টান ছিল। তিনি তো নিজেকে বলতেন, মানে অনুগামীরা বলতেন, তিনি এসছেন শোষিত মানুষের মুক্তির জন্য।
অবতার হিসেবে।
হ্যাঁ, সেই বিশ্বাস থেকেই তো মতুয়া আন্দোলনের শুরু। মতুয়া মানে যারা একটা বিশেষ মতে বা বিশ্বাসে মেতে থাকে, মাতোয়ারা থাকে।
আচ্ছা, তো ওর দর্শনের একেবারে গোড়ার কথাটা কি ছিল? মানে সূত্রগুলো বলছে খুব সহজ পথের কথা।
খুবই সহজ। একেবারে মূল মন্ত্র যদি বলেন, সেটা হলো সত্যে ভজ, সত্যে পথ, তহায় হরির বাস।
মানে সত্য আর সরল ভক্তি, এটাই আসল। কোনো জটিল আচার অনুষ্ঠান নয়।
একদমই নয়। সত্যনিষ্ঠ জীবন, সৎপথে চলা আর মনে প্রাণে হরিকে ডাকা, এটাই পথ। সেই সময়ের যে ব্রাহ্মণ্যবাদী জটিল ক্রিয়াকর্ম, তার বাইরে বেরিয়ে আসার একটা রাস্তা দেখালেন তিনি।
কর্মের ওপর জোর, তাই তো? জন্ম দিয়ে বিচার নয়।
ঠিক, কর্মই আসল। জাতপাত মানতেন না, আর সঙ্গে ছিল হরিনাম সংকীর্তন।